আপনি যখন চেষ্টা সাধনা করে জীবনে একটু উন্নতি করতে সক্ষম হয়েছেন, অন্যদের চেয়ে একটু এগিয়ে গেছেন, তখন লক্ষ্য করেছেন কি আপনার দিকে সবাই কেমন অন্যরকম দৃষ্টিতে তাকায়? আপনার পেছনে সবাই উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। ইউসিআর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পরিচালিত এক সমীক্ষায় দেখা গেছে, মানুষ প্রতিদিন গড়ে বাহান্ন মিনিট এমন কারো সম্পর্কে কথা বলে যে ব্যক্তি তার সামনে উপস্থিত নেই, মানে গীবত করে। এবার মনে করুন কেউ একজন সেই বাহান্ন মিনিট থেকে মাত্র এক মিনিট আপনার জন্য বরাদ্দ করল। সেই এক মিনিটের কথায় আপনার সম্মানহানি হতে পারে, ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে এবং বহু বছর ধরে সবার মনে নিজের জন্য যে সম্মানজনক অবস্থান তৈরি করেছিলেন তা ধুলায় মিশে যেতে পারে। বিশেষ করে ওই ব্যক্তির যদি উদ্দেশ্য হয় গীবত করে আপনার নিয়ন্ত্রণ তার নিজের হাতে নিয়ে নেওয়া। আজকের আসলে আমরা গীবতকারী ব্যক্তিদের মস্তিষ্কে ঢু মারার চেষ্টা করে দেখব যে তারা কেন মুখের কথাকে দেশীয় অস্ত্র কিংবা আগ্নেয়াস্ত্রে পরিণত করে আপনার দিকে গুলি ছুঁড়ে মারে। তারা কেনই বা আপনাকে অন্যের সামনে অপদস্থ করতে চায়, আর আপনি কিভাবে কৌশলে এ ধরনের গীবতকারী ব্যক্তিদের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন Ha success Channel, সঙ্গে রয়েছি আমি abu marzan. আসুন আমরা এখান থেকে শুরু করি। মানুষ কেন অপরের গীবত করে ও অন্যের সম্পর্কে গুজব রটায়? এর পেছনে কি মনস্তাত্ত্বিক কারণ কাজ করে? উত্তর হচ্ছে, এ ধরনের কাজের পেছনে দুটি মূল কারণ রয়েছে। প্রথম যে কারণে মানুষ অপরের পেছনে তার দোষ ত্রুটি বলে বেড়ায়, মনস্তত্ত্বের ভাষায় তার নাম Schadenfreude। শব্দটি জার্মান ভাষার এবং বাংলায় এক কথায় এর আক্ষরিক কোনো অর্থ নেই, তবে পারিভাষিক অর্থ হতে পারে এরকম: অপরের ক্ষতি বা অপরকে বিধ্বস্ত হতে দেখে আনন্দ লাভ করা। এটিকে দৃশ্যত অনৈতিক মনে হতে পারে, কিন্তু মানুষের স্বাভাবিক মনস্তাত্ত্বিক গঠনের মধ্যেই এ বিষয়টি রয়েছে। আমাদের প্রত্যেকের মস্তিষ্কে এই বিষয়টি কম বেশি থাকবেই। যখন অন্য কেউ ভুল করে, অপমানিত হয়, সম্মানহানি ঘটে কিংবা বোকার মতো কোনো কথা বলে বসে, তখন আমরা মনের অজান্তেই খুশি হই, তৃপ্তি লাভ করি। এই আনন্দের কথাটি তৃপ্তির ঢেকুর তুলে অপরের কাছে বলে বেড়ানোই হচ্ছে গীবত বা গুজব রটনার প্রধান কারণ। বিশ্বাস হচ্ছে না? তাহলে আরও ইন্টারেস্টিং বিষয়টি জেনে রাখুন। অপরের দুর্দশা প্রত্যক্ষ করার সময় মানুষের মস্তিষ্ককে স্ক্যান করেও পরীক্ষা করা হয়েছে। এ সময় মস্তিষ্কের সেই অংশকে ব্যাপকভাবে তৎপর দেখা গেছে কোকেইন সেবন করলে কিংবা চরম যৌন সুখ অনুভব করার সময় যে অংশটি নড়াচড়া করতে থাকে।
তার মানে হচ্ছে ওই মুহূর্তে আমার আপনার মস্তিষ্ক সত্যি সত্যি খুশিতে নেচে ওঠে। এটি একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া। যে ব্যক্তি আগে আমার চেয়ে উঁচু অবস্থানে ছিল কিংবা নিজেকে আমার চেয়ে উঁচু অবস্থানে ছিল বলে মনে করত, সে যদি কোনো কারণে হোঁচট খেয়ে পড়ে যায়, তখন আমাদের মস্তিষ্ক মনে করে আমার জীবনের একজন প্রতিযোগী কমে গেল। এ সময় সে আগের চেয়ে নিজেকে অধিকতর নিরাপদ ভাবতে থাকে। ঠিক এ কারণেই মানুষ সবার পেছনে এ ধরনের কথা বলে মজা পায়। অমুক না মঞ্চে বক্তৃতা দিতে উঠে লেজে গোবরে করে ফেলেছে, দেখলে না অমুকের বিয়ের অনুষ্ঠানটা কেমন পণ্ড হয়ে গেল, অমুক যে ফ্ল্যাটটি কিনেছে তার কাগজপত্রে মারাত্মক সমস্যা রয়েছে। মজার ব্যাপার হচ্ছে, যারা এ ধরনের কথা বলে বেড়ায় তাদের সবাই কিন্তু প্রকৃতিগতভাবে খারাপ মানুষ নয়। শিক্ষিত, ভদ্র ও স্মার্ট ব্যক্তিরাও এ কাজ করে। অনেকে গীবত করার মাধ্যমে সাময়িক একটা সুখানুভূতি গ্রহণ করেই আবার নিজের কাজে মন দেয়। কিন্তু সমস্যাটি তখনই ভয়ঙ্কর মানসিক রোগ হিসেবে দেখা দেয় যখন এটি মানুষের অভ্যাসে পরিণত হয়। অর্থাৎ যখন কেউ অপরের গীবত ও সম্মানহানি করে মানসিকভাবে সুস্থ থাকে আর তা করতে না পারলে মানসিক যন্ত্রণা শুরু হয়, তখনই এটি রোগ। গীবত ও গুজব রটনার দ্বিতীয় কারণ হচ্ছে নিজেকে প্রদর্শন করা, নিজেকে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে তুলে ধরা কিংবা নিজের সামাজিক অবস্থানকে শক্তিশালী করা। দু হাজার বারো সালে ব্রিসমা ও ভ্যান ক্লেফ পক্ষ থেকে চালানো এক যৌথ জরিপে দেখা গেছে, গুজব কেবল অনর্থক কথা বলার প্রবণতা নয়, বরং এর পেছনে অনুপ্রেরণা শক্তি হিসেবে একটি সামাজিক কৌশল কাজ করে। অর্থাৎ মানুষ গুজব রটনার মাধ্যমে অন্যের সম্পর্কে তথ্য সংগ্রহ করে, পরস্পরের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে, গোপন সার্কেল গড়ে তোলে এবং কখনো একটি নির্দিষ্ট সার্কেলে নিজের সম্মান শক্তিশালী করার অপচেষ্টা চালায়। মানুষ অপরের গুজব রটিয়ে নিজেকে তার চেয়ে উঁচু বা শক্তিশালী অবস্থানে চলে যেতে চায়। যখন কেউ বলে অমুক কি করেছে শুনেছ, তখন স্বাভাবিকভাবে মনে হবে সে অমুক সম্পর্কে কোনো তথ্য আপনাকে জানাতে এসেছে, কিন্তু তার আসল উদ্দেশ্য আপনাকে এটা বলা যে দেখো, আমার কাছে এমন তথ্য আছে যা তোমার জানা নেই। কিন্তু এই ভনিতার পেছনে রয়েছে শুধু ভয়, অপর কেউ আমার চেয়ে উন্নতি করে গেল কিনা সেই ভয়। আর আমি যেহেতু নিজেকে উঁচু অবস্থানে দেখতে চাই, তাই অন্য একজনকে আমার চেয়ে নিচে নামাতে হবে। কেউ যদি নিজেকে তুচ্ছ ও আত্মবিশ্বাসহীন মনে করে, তখন তার মস্তিষ্ক এই অবস্থা থেকে উত্তরণের জন্য একটি সংক্ষিপ্ত রাস্তা খুঁজতে থাকে, আর সেই সংক্ষিপ্ত রাস্তাটি হচ্ছে গীবত ও পরচর্চা করা। এ ধরনের মানুষের গোপন স্লোগান হয় এরকম, আমি যদি নিজে আলো ছড়াতে না পারি, তাহলে আমাকে আলোকিত করার জন্য অন্তত অন্যের আলো তো কিছুটা হলেও কমিয়ে দিতে পারি।
যেমন ধরুন, এক ব্যক্তি তার পার্সোনাল রুমে আপনার একটি ছবি দেওয়ালে টানিয়ে রাখল, তারপর কিছু লোককে ডেকে সেই ছবির ওপর কিল ঘুষি মারল, ছবির ওপর কলম দিয়ে দাগাদাগি করল। হাস্যকর মনে হচ্ছে, কিন্তু এটি হচ্ছে সেই ব্যক্তির বাস্তব অবস্থা যে কিনা আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পেরে ওঠেনি এবং আপনার উন্নতিও তার সহ্য হয় না। এ কারণে অন্যের অন্তরে আপনার যে সম্মানজনক ভাবমূর্তি গড়ে উঠেছে, আপনার ছবিকে অপমান করার মাধ্যমে সে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চালায়। কিন্তু সে জানে না একটি ছবিতে দাগাদাগি করে বা ছবি ছিঁড়ে ফেলে সে কোনো ফল পাবে না। তাহলে আমরা এ পর্যন্ত গীবত করা ও গুজব রটনার দুটি কারণ পেলাম। Schadenfreude, যেটিতে আমাদের কোনো হাত নেই, বরং স্বয়ংক্রিয়ভাবে মস্তিষ্ক অপরের দুর্দশা দেখে খুশি হয়। দ্বিতীয় কারণ, অপরকে অপদস্থ করে নিজের সামাজিক অবস্থান শক্তিশালী করার চেষ্টা। এবার আমরা দেখব আমরা আমাদের আচরণে কিভাবে এ বিষয়টিকে প্রকাশ করি। গুজব রটনাকারীরা প্র্যাকটিক্যালি কিভাবে তাদের অশুভ লক্ষ্য চরিতার্থ করে। তারা সাধারণত তিনটি কৌশল ব্যবহার করে। প্রথম কৌশল, সুযোগের সদ্ব্যবহার। এরা সাধারণত আপনার সম্পর্কে কোনো অস্পষ্ট বা বাঁকা কথা দিয়ে শুরু করে, পরে তার সামনে উপস্থিত বাকিরা সে কথাকে সমর্থন জানায়। কিন্তু তারা যাচাই না করে কেন সমর্থন করে? কারণ আমরা একে অপরের সঙ্গে কথা বলার সময় নিজেকে তার ঘনিষ্ঠ প্রমাণ করতে চাই। যখন গুজব ডালপালা মেলতে শুরু করে, তখন ছোট ছোট দলে বিভক্ত হয়ে মানুষ তা বলে বেড়াতে থাকে। কেউ তখন আসল ঘটনা খুঁজতে যায় না, তারা গুজব ছড়িয়ে পুলক বোধ করতে থাকে। যে ব্যক্তি প্রথম আপনার সম্পর্কে অস্পষ্ট একটি বাজে কথা তুলে দিয়েছিল, সে এ সময় সটকে পড়ে, এমন ভাব করে যে সে কিছুই জানে না, কিছুই করেনি। বাকিরা বিষয়টি নিয়ে অনৈতিক তৃপ্তি লাভ করতে গিয়ে সেই অস্পষ্ট কথাটিকে ডালপালা লাগিয়ে নানা রকম কুৎসা রটনা করতে থাকে। তারা প্রত্যেকে তখন অপরের সঙ্গে নিজেকে ঘনিষ্ঠ মানুষ হিসেবে দেখতে পায়। এখানে কেউ সত্য জানার চেষ্টা করে না, কারণ তাহলে বাকিদের বিরাগ ভাজন হতে হবে। কিন্তু তিক্ত বাস্তবতা হচ্ছে যে লোকগুলো এখন আরেকজনের কুৎসা রটনার বিষয়টি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে, তারা আগামীকাল আপনার অনুপস্থিতিতে আপনার সঙ্গেও ঠিক একই কাজ করবে। তাদের অন্তরে আপনার জন্য সামান্যতম দয়াও হবে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে বলেন, যে ব্যক্তি তোমার সামনে অন্যের দোষ ত্রুটি বলে বেড়ায়, তুমি নিশ্চিত থাকো তোমার অনুপস্থিতিতেও তোমার সম্পর্কে সে একই কাজ করে। দ্বিতীয় কৌশল, সন্দেহের বীজ বপন করা। কুৎসা রটনাকারীরা দৃশ্যত অত্যন্ত হিতাকাঙ্ক্ষী হিসেবে আবির্ভূত হয়। তারা বলে, অমুকের জন্য আমার কলিজাটা ফেটে যাচ্ছে। তাকে এর কারণ জিজ্ঞাসা করা হলে সে অমুকের একটি দোষ বলে দেয়। তারপর বাকি কাজ শ্রোতার উপর ছেড়ে দেয়। অমুক সম্পর্কে একটি সন্দেহজনক কথা ভাইরাসের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। প্রত্যেকে তার মস্তিষ্কে সেই ব্যক্তি সম্পর্কে নানা ধরনের সিনারিও তৈরি করতে থাকে, কিন্তু কেউ জানে না এই সন্দেহের বীজ কোথায় কিভাবে বপন করা হয়েছে।
যে ব্যক্তি এই সন্দেহের বীজ বপন করেছে তার উদ্দেশ্য সফল হয়। সে চেয়েছিল অন্যদের কাছে আপনাকে তুচ্ছ করে তোলা, আপনাকে অপদস্থ করা, কিন্তু কেউ তাকে চিনতে পারে না। কাজেই গুজব রটিয়ে দিয়ে সে আপনার কাছে এসে আপনাকে জড়িয়ে ধরে আপনার প্রশংসা শুরু করে দিতে পারে। পেছনে কুৎসা রটিয়ে আপনার কাছে এসে সে ভালো সেজে থাকতে পারে। এরা দ্বিচারী মানুষ, আমরা সহজ কথায় যাকে বলি মোনাফেক। চোরকে বলে চুরি করো, আর গৃহস্থকে বলে ধরো ধরো। এ ধরনের মানুষ তৃতীয় যে কৌশলটি অবলম্বন করে সেটি আগের দুটির চেয়ে ভয়ঙ্কর, আবেগী ত্রিভুজ তৈরি করা। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে যেখানে কেউ একজন সম্পর্কে কথা বলে আর আপনি অন্য কারোর প্রতি ক্ষুব্ধ হন, অথচ আগে তার সঙ্গে আপনার সম্পর্ক ভালো ছিল? এটি হচ্ছে সেই সমস্যা যাকে মনস্তত্ত্ববিদরা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ বলে বর্ণনা করেছেন। কেউ এসে আপনাকে এমন একটি সংঘাতের মধ্যে ঢুকিয়ে দেয় যেখানে ঢোকার মতো সাহস তার নিজের নেই। এর ফলে আপনি অপরের বিবাদ ও সংঘাতের মধ্যে নিজের অজান্তে ঢুকে যান। একটি অতি স্বাভাবিক কথা দিয়ে এই প্রক্রিয়া শুরু হয়। জানো, অমুক তোমার সম্পর্কে বলেছে যে। যে ব্যক্তি এই কাজটি করে সে যেমন আপনার সঙ্গে কোনো সংঘাতে যায় না, তেমনি যে সংঘাত তৈরি করে দিল তার দায়িত্বও সে নেয় না। সে শুধু আপনার সঙ্গে আরেক ব্যক্তির সংঘাত দূরে বসে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। সে বলে দেয় যে কথাটি কিন্তু তাকে বলা যাবে না। মনস্তত্ত্ববিদরা বলেন, যখন দুই ব্যক্তির মধ্যে উত্তেজনা তৈরি হয় তখন তারা তৃতীয় এক ব্যক্তিকে এই উত্তেজনায় টেনে নিয়ে আসে এবং একেই বলা হয় ত্রিভুজ তৈরি করা। এই দুই ব্যক্তি তাদের উত্তেজনা তৃতীয় ব্যক্তির মাথায় চাপিয়ে দিয়ে নিজেরা হালকা হয়। কাজেই এখন থেকে সতর্ক থাকতে হবে। যদি দেখেন আপনি অন্য দুই ব্যক্তির সংঘাতে ঢুকে যাচ্ছেন, তখন সবার আগে থেমে যান। ভাবুন, তাদের নিজেদের সংঘাতের এই কথাগুলো আমাকে বলার কারণ কি? তার উদ্দেশ্য আসলে কি? সে কি সমস্যার সমাধান চায় নাকি আমাকে তাদের উত্তেজনায় জড়াতে চায়? এরকম পরিস্থিতিতে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে যার সম্পর্কে কথাটা বলেছে সে নিষেধ করা সত্ত্বেও সরাসরি সেই ব্যক্তিকে গিয়ে অত্যন্ত শান্ত ও ধীরস্থিরভাবে কথাটি জিজ্ঞাসা করা। তাহলে আপনি আসল সত্য উদ্ঘাটন করতে পারবেন। কিন্তু আপনি যদি তার বিরুদ্ধে অনর্থক ক্ষেপে গিয়ে তাকে জিজ্ঞাসা না করেন তাহলেই ঘটবে বিপত্তি। কথাটি মিথ্যা হলে আপনি অনর্থক একজন নিরপরাধ মানুষ সম্পর্কে ক্ষিপ্ত হয়ে থাকবেন এবং পরে এই সম্পর্কের আরও অবনতি হবে। ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে পৌঁছেছি আমরা, অপরের গুজব ও কুৎসা রটনা থেকে কিভাবে বেঁচে থাকবেন। প্রথম উপায়, কঠোর প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকুন। আপনাকে যখন কোনো সংঘাতের মাঝখানে ফেলা হয় তখন আপনি স্বাভাবিকভাবেই সংঘাতে জড়িয়ে যাবেন। তাদের উদ্দেশ্য কিন্তু ঠিক এটাই ছিল, তারা দেখতে চায় আপনাকে তারা উত্তেজিত করতে পেরেছে কিনা। আপনি এ সময় অপরের অভিযোগ থেকে রক্ষা পেতে যত বেশি নিজেকে ব্যাখ্যা করতে যাবেন তত বেশি আপনি সেই মানুষের মতো মনে হতে থাকবেন যে ব্যক্তি নিজের কোনো দোষ গোপন করতে চায়। কিন্তু আপনি তা করবেন না, তাদের উস্কানিতে ধরা দেবেন না। আপনি চুপ থাকুন, উপযুক্ত জবাব তৈরি করুন এবং আপনার সময় ও সুযোগ মতো তা উপস্থাপন করুন। এসো আমরা সমস্যাটি তিনজনে বসে সামনাসামনি সমাধান করে ফেলি।
তৃতীয় উপায়, ঝগড়াঝাটি করে আপনার সম্মান ও গ্রহণযোগ্যতা রক্ষা করতে পারবেন না, বরং কথা ও আচরণের মাধ্যমে আপনার সম্মান বাড়াতে হবে। মানুষ যতই গুজব ছড়াক, আলটিমেটলি আপনার কথা ও আচরণই আপনার চূড়ান্ত ভাবমূর্তি তুলে ধরবে। এটা ঠিক যে গুজব বিদ্যুতের গতিতে ছড়ায়, কিন্তু তার যদি বিন্দুমাত্র অস্তিত্ব না থাকে তাহলে তা একসময় স্তিমিত হয়ে আসে। পক্ষান্তরে সত্য কখনো চাপা থাকে না। তৃতীয় উপায়, মনে রাখবেন, যারা গুজব ছড়ায় তারা আপনার দোষ ত্রুটি বলতে গিয়ে মূলত নিজেদের আসল চরিত্র উন্মোচন করে দেয়। তারা প্রকারান্তরে তাদের হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা ও ক্ষোভের কথাটি প্রকাশ করে দেয়। সুস্থ বিবেকবান সম্পন্ন প্রতিটি মানুষ তা বুঝতে পারে। চতুর্থ উপায়, সবার কাছে কথা প্রমাণ করার প্রয়োজন নেই যে আপনি ভালো মানুষ। সবার সামনে ব্যাখ্যা করে নিজের ভালো মানুষই জাহির করার প্রয়োজন নেই। আপনার জীবনের বাস্তবতা শোনার যোগ্যতা সবার নেই। আপনাকে প্রকৃত অর্থেই চেনে এমন কয়েকজন বন্ধুর একটি ছোটখাটো সার্কেলই আপনার জন্য যথেষ্ট। এই ছোট সার্কেলের প্রত্যেকে মানসিকভাবে সুস্থ ও পরস্পরের উপর নির্ভরশীল। সবশেষে বলতে চাই, আপনার কাছে যখন কেউ অপরের কুৎসা রটনা করে এবং আপনি প্রতিবাদ না করে তা শুনতে থাকেন, তখন আপনি বক্তাকে একটি অলিখিত বার্তা দেন, তুমি বলে যাও, আমি শুনছি। কিন্তু এ কাজ করে আপনি দুইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রথমত, আপনি গীবতকারীদের বাজে কথার ডাস্টবিনে পরিণত হন, এবং দ্বিতীয়ত, এই ব্যক্তি আজ অপরের কুৎসা রটনা করলেও আজ হোক অথবা কাল আপনার পেছনেও আপনার গীবত করবেই। কাজেই আপনার সামনে যখন কেউ অপরের কুৎসা রটনা করবে তখন একটি কথা মাথায় রাখবেন। আপনি নিজেকে বলুন, যে ব্যক্তি আমার সামনে উপস্থিত নেই তার সম্পর্কে আমি কোনো কথা বলবো না। এটি উচ্চস্বরে বক্তাকে বলে দেওয়ারও প্রয়োজন নেই। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেই যথেষ্ট। অপরের মুখের লাগাম আমার পক্ষে টেনে ধরা সম্ভব নয়, কিন্তু আমি তো পারি আমার মুখে লাগাম লাগাতে। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি গীবত করল সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করল। তো শ্রোতা বন্ধুরা, আজ আর নয়, আপনারা প্রত্যেকে ভালো সুস্থ থাকুন। কথা হবে পরের ভিডিওতে।